শীত শেষ হয়ে গেছে তাতে কি হয়েছে, দেখো বন্ধুরা বাজারে গেলে এখনো তোমরা মটরশুঁটি দেখতে পাবে। ফ্রেশ ফ্রেশ দেখে বেশ অনেকটা মটরশুঁটি এনে বানিয়ে ফেলো এরকম টেস্টি টেস্টি কড়াইশুঁটির কচুরি। তো দেখো আমি তোমাদেরকে আজকে বলবো মটরশুঁটির কচুরি আমার মায়ের হাতের রেসিপি, মা কিভাবে বানিয়েছে। তো চলো দেখো একদম ফার্স্টে নিয়ে নেবো একদম ফ্রেশ ফ্রেশ অনেকগুলো মটরশুঁটি, বেশ অনেকটা মটরশুঁটি আছে এখানে। নিয়ে নেব চিনি, তারপরে হচ্ছে নুন, গোটা জিরে, নিয়ে নেব আদা, নিয়ে নেব কাঁচা লঙ্কা। দেখো এবারে হচ্ছে বেশ ভালো করে একটা মিক্সিং জারে মিক্সির জারে ভালো করে এই সব সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে বেশ সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা কিন্তু একদম রাফ পেস্ট হবে না, বেশ সুন্দরভাবে যেন পেস্টটা হয়। যত ভালো পেস্টটা হবে তত ভালো খেতে হবে এই কড়াইশুটির কচুরি। দেখো আমি পরপর সবকিছু দিয়ে দিলাম এই মিক্সিং জারটার মধ্যে, তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করতে করতে যদি একটু রাফনেস মনে হয় তাহলে হালকা সামান্য একটু জলের ছিটাফোঁটা দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নেবে। তারপরে দেখো একটা কড়াই সুন্দর করে গরম করে তার মধ্যে অল্প বুঝে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি সানরাইজের হিং। দেখো হিং দেওয়ার পরে বেশ ভালো করে কড়াইটার মধ্যে আমি তেলের সাথে হিংটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওই যে দেখো পেস্ট করা, দেখতে পাচ্ছ পেস্টটা কিন্তু একদম টাইট টাইট মতনই হবে। এই পেস্টটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া নাড়াচাড়া করব। এই পেস্টটা কিন্তু একদম ফুল ফ্লেমে করতে হবে, মাঝে মাঝে মিডিয়ামও করতে পারো, কিন্তু যেন একদম ভালোভাবে খুন্তিটা যেন নাড়াচাড়া নাড়াচাড়া কন্টিনিউয়াসলি হয়, যাতে তোমরা দেখতে পাচ্ছ এখনো একটু একটু মতন লেগে আছে কড়াইতে, কিন্তু কখন বুঝবে তোমরা এটা হয়ে গেছে ভালোভাবে, যখন কড়াই থেকে একদম পুরোপুরি মন্ড হিসাবে উঠে আসবে এই পেস্টটা, তখন বুঝবে কড়াইশুটির পুরটা পুরোপুরি রেডি। তারপরে হচ্ছে নামানোর আগে কিছুক্ষণ আগে দিয়ে দেবো আমি একটু ঘি। ঘি নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে এরকম একটা মন্ড তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কড়াই থেকে পুরোপুরি ছেড়ে যাচ্ছে। ঠিক এই পজিশনে আমি একটা থালাতে এটাকে শিফট করে দেবো, দেবো ঠান্ডা করার জন্য। তারপরে দেখো এই পেস্টটা যেটা তৈরি হয়েছে সেটা দিয়ে আমি বেশ অনেকগুলো ছোট ছোট বল বানিয়ে নিলাম। তারপরে দেখো আরেকদিকে আমি ময়দা নিয়ে নিলাম, ময়দার মধ্যে দিলাম নুন, ময়দার মধ্যে দিলাম চিনি, দিলাম সাদা রিফাইন্ড অয়েল। দেওয়ার পরে দেখো বেশ সুন্দর করে এই প্রত্যেক কটা গুঁড়ো সুন্দর করে বেশ মাখতে হবে, যেমন আমরা ময়দা মাখি। আচ্ছা তোমাদেরকে একটা ছোট টিপস দিই, দেখলে যে এই ছোট্ট একটা মন্ড মতন হয়েছে, এই মন্ডটা কিন্তু তখনই হবে যখন ময়দাতে ময়নটা ভালো পড়বে। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। তারপরে জল দিয়ে ভালো করে মেখে এরকম কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দেওয়ার পরে তারপরে এরকম ছোট ছোট করে একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি লেচি মতন কেটে নিতে হবে। তারপরে দেখো এটাকে সুন্দর গোলগুলোকে লেচিগুলোকে হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। আরেকটা তোমাদেরকে ছোট টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যখন এরকম চ্যাপটা করে গোল করবে তখন সাইড গুলো দেখবে যেন হচ্ছে পাতলা হয়, ভিতরটা মাঝখানটা যেন খুব একটা পাতলা না হয়, সেটা কেন বলে দিচ্ছি। তারপরে দেখো তোমরা এই গোলটার মধ্যে দিয়ে দেবে ওই যেই মটরশুঁটির ওই বলটা ছিল সেটা দিয়ে দেবে, দিয়ে আবার ভালো করে গোল গোল মতন করে নেবে। তখন দেখবে ভিতরটা যেহেতু মোটা আছে, উপরটা যখন হচ্ছে ইয়ে থাকবে, আমরা যখন ওটাকে টানবো, যখন গোল করবো তখন চারিদিকটাই কিন্তু একই রকম হয়ে যাবে আর ওই পুরটা কিন্তু ভালোভাবে চারিদিকে স্প্রেড করে যাবে। তারপরে দেখো যেমন ভাবে লুচি বেলে তেমন ভাবে বেলে নেবে, আর এরকম সাদা তেলের মধ্যে এরকম ইয়েটাকে দিয়ে দিয়ে পুরো লুচির মতন করে ভেজে নেবে। তেলটা হচ্ছে যেন একদম ডুবো তেলে ভাজাটা হয়, তাহলে কিন্তু লুচিটাও এরকম সুন্দর সুন্দর গোল গোল মতন ফুলে একদম রেডি হয়ে যাবে আমাদের কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। এটা কিন্তু একদম গরম গরম খাবে। আচ্ছা, কিসের সাথে সার্ভ করবে? সার্ভ করবে কিন্তু তোমরা এটা আলুর দমের সাথে। আচ্ছা ভাবছো দিদি আলুর দমের রেসিপিটা তো বললে না, তোমরা আমার এই আলুর দমের রেসিপিটা যদি চাও, দেখে যদি লোভনীয় মনে হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অবশ্যই আলুর দমের রেসিপিটা শেয়ার করবো। টাটা! তো তোমরা আরো যদি এরকম মজাদার সুন্দর সুন্দর টেস্টি লোভনীয় যদি রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই Rumela & U চ্যানেলটাতে কমেন্ট করো, আমি তোমাদেরকে সুন্দর সুন্দর আরো রেসিপি দেবো। তো সাবস্ক্রাইব করো। টাটা!